নমস্কার বন্ধুরা, Moner Hangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই যে আজ আমি কি বানাবো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ কিন্তু আমি আপনাদের সাথে চিলি চিকেনের রেসিপি শেয়ার করব। চিলি চিকেন কিন্তু এমন একটা রেসিপি প্রায় সবাই খেতে ভালোবাসে। চিকেনটা আমি দোকান থেকেই ছোট করে কাটিয়ে এনেছিলাম, ভালো করে ধুয়েও নিয়েছি। এবার চিকেনটায় আমি 1 চা চামচ ভিনিগার, ডার্ক সয়া সস আর 1 থেকে 2 চামচ মতন গোলমরিচ আর 1 চা চামচ আদা পেস্ট দিয়ে আমি ভালো করে কিন্তু ম্যারিনেট করে ঘন্টা দুয়েক মতন রেখে দেবো। চিলি চিকেন বানাতে আমার যে যে উপকরণগুলি লাগবে দেখুন সব আমি একবারে কিন্তু রেডি করে নিয়েছি। আর একটা ছোট বাটিতে আমি অল্প জল নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো টমেটো সস, চিলি সস আর ডার্ক সয়া সস ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি কিন্তু বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ারও এর মধ্যে দিয়ে কিন্তু মিশিয়ে রেখে দেবো। সব কিছু আমি গুছিয়ে নিয়ে রেডি করে ফেলেছি। তাহলে এবার রান্নায় চলে আসি। চিলি চিকেন কিন্তু সাদা তেলেই রান্না হয়, তাই পরিমাণ মতো তেল দিয়ে কড়াইতে তেল গরম হয়ে এলে এদিকে আমি 8 থেকে 10 কোয়া কিন্তু রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। মাঝারি সাইজের 4 থেকে 5টা পেঁয়াজ আমি কিন্তু এখানে কিউব করে আগেই কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। তার সাথে আমি একটা বড় ক্যাপসিকামও কিন্তু কেটে রেখেছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে কিন্তু আমি ক্যাপসিকামটাও দিয়ে দেবো। এবারে আমি 6 থেকে 7টা কাঁচা লঙ্কা চিড়ে এখানে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। ক্যাপসিকাম আর পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে আর একটু নরম হয়ে এলেই কিন্তু আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে মিশিয়ে নেব। রান্নায় নুনটা দেওয়ার সময় কিন্তু একটু বুঝে দেবেন, কারণ সসে অলরেডি নুন কিন্তু থাকেই। তার সাথে আমি এখানে অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রঙের জন্য দিয়ে দিয়েছি, আর 1 থেকে 1.5 চামচে মতন চিনি দিলাম, যাতে স্বাদটা কিন্তু ব্যালেন্স থাকে। সব কিছু দেওয়ার পর চিকেনটা একটু নরম হওয়ার জন্যে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট একটা ঢাকা দিয়ে রেখেছিলাম। চিকেনটা নরম হয়ে আসলেই কিন্তু আমি যে সস আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একসাথে করে রেখেছিলাম সেটাও আমি এবার দিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে আপনাদের কাছে কিন্তু অনুরোধ রইল।
সসটা কিন্তু আমরা একবারে লাস্টেই দেবো, কারণ এর মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ারও মেশানো আছে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার জন্যে কিন্তু দেখবেন গ্রেভিটা একটা থকথকে ভাব চলে আসবে। তো চিলি চিকেন কিন্তু আমার রেডি সার্ভ করার জন্যে। তবে এখনও কিন্তু শেষ নয়। আমি বাড়িতে চিলি চিকেন বানালে কিন্তু এটা মাস্ট। তো চলুন দেখে নিই আমি কী দিই। একটা ছোট্ট প্যান নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা সাদা তিল ড্রাই রোস্ট করে নেব ভালো করে। ড্রাই রোস্ট করে নেওয়ার পর কিন্তু আমি চিলি চিকেনের ওপর এটা ছড়িয়ে দেবো। এই ড্রাই রোস্ট করা সাদা তিল যদি আপনারা না দিয়ে থাকেন, অবশ্যই এটা দিয়ে কিন্তু ট্রাই করবেন। চিলি চিকেন বাড়িতে হলে আপনারা কি দিয়ে খেতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট সেকশানে নিশ্চয়ই জানাবেন। আর আমার বাড়িতে সেদিন কিন্তু ফ্রাইড রাইসও হয়েছিল, তাই আমি কিন্তু আর দেরি না করে প্লেট সাজিয়ে একবারে বসেই পড়েছিলাম। Moner Hangla নতুন বন্ধুদের বলবো, ভিডিওটি কিন্তু ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর সকল বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।